Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Mohabishsho super যোগ O to the power one যোগ পরিচয় ইন্ট্রোডাকশন। কোষ মানবদেহের সবচেয়ে মূল্যবান অঙ্গ। মানবদেহের মতো কল্পনাতীত মূল্যবান সম্পদ মহাবিশ্বে আর একটিও নেই। মানুষ কল্পনাতীত মেধা সম্পদের অধিকারী। বিজ্ঞানীদের আবিষ্কারগুলো চিন্তা করতে পারো কি? আধুনিক সভ্যতা বহু বিজ্ঞানীদের কল্পনাতীত মেধা সম্পদের অবদান। বিজ্ঞানীরা তাদের কল্পনাতীত মোট মেধা সম্পদের অতি সামান্য একটু ব্যবহার করে। মানুষ পরম সৃষ্টিকর্তার ইচ্ছায় এবং বাবা মায়ের উসিলায় কল্পনাতীত মূল্যবান মানবদেহ সম্পদ মাগনা পায়। মানুষের প্রথম কাজ হলো মানবদেহ সম্পদের সর্বোচ্চ যত্ন নেওয়া। মানুষের প্রথম কাম হলো মানবদেহ সম্পদের সকল অঙ্গের সমান ও সর্বোচ্চ যত্ন নেওয়া। মানবদেহ ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ দিয়ে গঠিত। কোষের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। মানবদেহের সুস্থতা, দীর্ঘজীবন প্রভৃতি কোষের সুস্থতা, দীর্ঘজীবন প্রভৃতির উপর নির্ভর করে। Capital B equal to small function of capital C. কোষের সুস্থতার জন্য যাবতীয় কাজ করা দরকার। কোষের দীর্ঘজীবন নষ্ট হয় এমন কোনো কাজ করা উচিত নয়। কোষ নিরোগ রাখার সর্বোচ্চ চেষ্টা করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। কোষ ভালো তো দেহ ভালো। কোষগুলোকে স্বাস্থ্যবান, সুস্থ, নিরোগ রাখতে পারলে সুনিশ্চিতভাবে দীর্ঘজীবন লাভ করা যায়। কোষ সুস্থ রাখার জন্য অগ্রিম সাবধান, সতর্ক, অ্যালার্ট থাকা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহের সর্বোচ্চ যত্ন নিলে স্বয়ংক্রিয়ভাবে সৃষ্টির যত্ন নেওয়া হয়। কোষের যত্ন নাও হোল টু the পাওয়ার দশ। কোষ সম্পর্কে বিস্তারিতভাবে অধ্যয়ন করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। কোষগুলোকে দ্রুত মৃত্যুর হাত হতে বাঁচাতে হবে। বেডরুমে কোষ শব্দটি বড় করে লিখে রাখা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানুষ কোষ শব্দটি যত বেশি দেখবে তত বেশি যত্ন নিবে। দেহের অবগুণগুলো ডিলিট করার জন্য, স্থায়ীভাবে দূর করার জন্য নিবিড় সাধনা করে দূর করতে হয়। দেহের সদ্গুণগুলো স্থায়ীভাবে দেহে বসানোর জন্য নিবিড় সাধনা করে বসাতে হয়। একবার মানবদেহে স্থায়ীভাবে অবগুণগুলো ডিলেট হলে অথবা অবলিক কিংবা একবার মানবদেহে স্থায়ীভাবে সদ্গুণগুলো বসে গেলে আর কোনো চিন্তা নেই। মানবদেহে স্থায়ীভাবে বসা সদ্গুণগুলো স্বয়ংক্রিয়ভাবে অতি অতি বিস্ময়করভাবে কাজ করে। পরম সৃষ্টিকর্তার গুণাবলী অর্জন করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। স্মরণে আসলেই সুদীর্ঘ দম নেওয়া দরকার, প্রয়োজন।
অত্যাবশ্যক। যোগ ব্যায়ামের বিষয়বস্তু অসীম, নানা প্রকার দৌড়ানো যোগ আছে, দৌড়ানো প্রাণীর সুষম যোগ। সবার আগে কোষের সর্বোচ্চ যত্ন দেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। কোষ সম্পর্কে একটি গীতি কবিতা। কোষ, লেখক মহাবিশ্ব। মানব দেহের কোষের সর্বোচ্চ যত্ন নাও, তোমরা দৈনিক কম দামে সুষম খাবার খাও। মানব দেহের সর্বোচ্চ যত্ন নাও। ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ দিয়ে তৈরি মানব দেহ, কোষের স্বাস্থ্য রক্ষায় ভুলিও না কেহ। তোমরা কোষের রোগে দ্রুত ডাক্তার দেখাও। মানব দেহের কোষের সর্বোচ্চ যত্ন নাও। সুস্থতা নির্ভর করে সুস্থ কোষের উপর। কোষের উপর তোমরা ফালাইও না রোগের চর। তোমরা সবাই কোষের সুদীর্ঘ জীবন বানাও। মানব দেহের কোষের সর্বোচ্চ যত্ন নাও। কোষ মানব দেহের মূল্যবান সম্পদ। কোষের যত্নে দীর্ঘ জীবন পায় দেহ দৌলত। সবাই তোমরা কোষের জীবন বাঁচাও। মানব দেহের কোষের সর্বোচ্চ যত্ন নাও। বেডরুমে কোষ শব্দটি বড় করে লিখো। প্রতিদিন কোষ শব্দটি তোমরা চেয়ে দেখো। তোমরা কোষের স্বাস্থ্য সুরক্ষায় উৎসাহিত হও। মানব দেহের কোষের সর্বোচ্চ যত্ন নাও। তোমরা কোষ বিষয়ে বিস্তারিত জানো। সবাই তোমরা কোষগুলোকে সূক্ষ্মভাবে চিনো। কোষ বিষয়ে তোমরা বিশদ শিক্ষা নাও। মানব দেহের কোষের সর্বোচ্চ যত্ন নাও। দেহের বহু কোষ অতি দ্রুত মারা যায়। তোমাদের জানতে হয় কোষ বাঁচানোর উপায়। তোমরা অকালে কোষের মৃত্যু ঠেকাও। মানব দেহের কোষের সর্বোচ্চ যত্ন নাও। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউর। শিক্ষকের কমান্ড মানো। একক অবলিক দলগত যোগ করো। বাস্তব অবলিক ব্যবহারিক অবলিক কল্পনা যোগ করো। নীরব অবলিক উচ্চস্বর যোগ করো। আনন্দচিত্ত যোগ করো। দিনের যে কোনো সময় যোগ করো। ইচ্ছামতো সময়সীমায় যোগ করো। বিশেষ রোগের জন্য উপযোগী যোগ করো। যোগের সময় সঙ্গীত শোনার সুযোগ থাকলে শোনো। দাঁড়ানো যোগ করো। অন আকৃতির একটি শক্ত দণ্ড জমিনে ভালোভাবে পুঁতো। শক্ত কাঠের ফলজ বনজ ওষুধি জীবন্ত গাছ নিশ্চয়ই ব্যবহার করতে পারো। অন আকৃতিতে দাঁড়াও, গাছ অবলিক দণ্ডটি ধরো। সুদীর্ঘ দম নাও, উত্তম শব্দ বাক্য বলো, বুক ফোলাও, দম সেরে পেট সারিন্দা বানাও। গাছ অবলিক দণ্ড প্রভৃতি ধরে ও আকৃতিতে দ্রুত লয়ে অবলিক ধীর লয়ে হাঁটো অবলিক কিছুক্ষণ হাঁটার পর দৌড়াও। বিপরীত মুখে হাঁটো অবলিক দৌড়াও। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।